সীমান্তে ভারতীয় মর্টার সেল নিক্ষেপ, bgb র কড়া প্রতিবাদ। ঝিনাইদহের mohaspur সীমান্তে পাওয়া গেল ভারতীয় মর্টার সেল। শনিবার সকালে mohaspur উপজেলার লড়াইঘাট সীমান্তে একটি সিমের জমিতে মর্টার শেলটি পাওয়া যায়। স্থানীয়রা জানায়, গত ষোলোই আগস্ট রাত দশটার দিকে লড়াইঘাট bgb ক্যাম্প থেকে প্রায় এক কিলোমিটার দূরে বিকট শব্দ হয়ে চারপাশ আলোকিত হয়ে যায়। আলো ও শব্দের উৎস জানতে না পারায় বিষয়টি স্বাভাবিকভাবে নিয়েছিল এলাকাবাসী। আজ শনিবার সকালে ওই গ্রামের কৃষক নাজু হোসেন তার সিমের ক্ষেতে গিয়ে মর্টার শেলটি দেখতে পেয়ে bgb কে খবর দেয়। পরে bgb এসে পুরো এলাকায় নিরাপত্তা জোরদার করেছে। কৃষক নাজু হোসেন বলেন, আমরা ষোলো তারিখে ভেবেছিলাম ড্রোনের কারণে বা অন্য কোনো কারণে এমন হয়েছে। বিষয়টি নিয়ে সে সময় তেমন কোনো গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু আজ সকালে মাঠে গিয়ে মর্টার শেল দেখতে পাই। আমরা খুবই আতঙ্কে আছি। এ ব্যাপারে খালিশপুর অষ্টান্ন bgb র অতিরিক্ত পরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান জানান, মর্টার শেল পাওয়ার ঘটনায় ভারতীয় সীমান্তরক্ষীদের কাছে প্রতিবাদ পাঠানো হয়েছে। সেই সাথে পতাকা বৈঠকের আহ্বান করা হলে তারা আজ পতাকা বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে আগামীকাল পতাকা বৈঠক হবে। ঢাকা থেকে বোম ডিসপোজাল ইউনিট এসে মর্টার শেল নিষ্ক্রিয় করবে বলে bgb র পক্ষ থেকে জানানো হয়েছে।
কি কি হয়েছে তা তাড়াতাড়ি উঠবো কেন? বলছে তুমি এসে ধরেন পুরুষ তো।
ঘুমাইছিলেন, তাই না?
হ্যাঁ। তারপরে আমার ছেলে ডাকছে আমার এসে, বলছে আমার তাড়াতাড়ি ওঠো, শিগগির বেরিয়ে এসো। বলছি কেন কি হলো? বলছে মানে বিএসএফরা বোম মেরেছে, ইন্ডিয়ান বিএসএফরা, বাড়ি আলো হয়ে গিয়েছে। বললে আমার সে বৌমা অন্যাও নেই, নিয়ে বাস বাগানের মধ্যে দিয়ে আমার দৌড় সব তিন মাসে সব ফেলে দৌড় মেরে আর গিয়ে ফেলতে গেছি, এখন দেখি মেলা মানুষ। বলে আমার ভাইপোর কাছে ফোন দিলাম, আমার ভাইপো বলছে ফুফু ভাই কিছু না ভয় করিস নে, হলো কি যেন বললে চিঠি গেছে কৃষি করে, তাই এই গেছে, তাই ক্যাম্পে চিঠি দিতে গেছে। এই শুনে আমরা সেখান থেকে আবার ফিরে রিটার্ন বাড়ি আসলাম।
কিভাবে দেখলেন?
ও কালকে বিকালবেলা আমরা হচ্ছে কি ওখানে ঘাস কাটছিলাম, আমি আর একজনা। তো ঘাস কাটছিল, আবার ডাক দিয়ে বলছে এখানে একটা বোতল বানাতে। আমি বললাম তাহলে কি দেখি, বলি দেখ। ও ও ডাক ডাক দিলে ও দেখলে, আমিও দেখলাম। দেখার পর ওই মাথায় আপনার একটু হুসলো মতন দেখে, তা প্রথমে তো বোতল মতন দেখা যাচ্ছে। তো দেখে এবার ও বলছে, আমি বলছি কী রে হুজুর তাহলে এটা তুই দেখ দিনি। তো দেখার পর বলছে ও কি বলা যায় না আন্দাজে ঝামেলা বাদ বলি। আমরা আবার সন্ধ্যা হয়ে গেল বলি চলে আসলাম। চলে আসার পর আবার আমার বোনাই যাচ্ছিলো, তারপর আমি ওনার আবার ডাক দিলাম। ডাক দিয়ে বলছি ভাই এটা কী, এটা কি দেখ দিনি, লাইট মেরে দেখালাম। তো দেখানোর পর উনি বলছে ও বলা যায় না কি, এদিনকে আজকে সাত আট দিন আগে আবার এখানে আমাদের পাড়ায় সব আলো হয়ে গেল।
আলো হয়ে যাওয়ার পর আলো হয়ে যাওয়ার পর সবাই বাড়িতে সব ঘর থেকে বেরিয়ে পড়ল। তা বলছে কি তার বলা যায় না, তা হচ্ছে গিয়ে ক্যাম্পে খবর দেয়। তো উনি আবার গিয়ে আমার ভাগ্নের দিয়ে ক্যাম্পে খবর দিলে, দিয়ে পুলিশ এলো, এসে ওনারা আবার ওই মোবাইলে ভালো করে দেখে বললে ভাই ঠিক আছে, এখান থেকে দিয়ে ওনারা কাল থেকে এইভাবে পাহারা দিচ্ছে।
আপনি এখন এই জমিটা নিজে এখন চাষ করেন বন্ধক নিয়ে?
জি।
আপনার নাম কি?
নাজমুল।
ও, নাজমুল হোসেন না?
জি।
পনেরো থেকে এবার দেখছি আলোকিত হয়ে গেছে পুরো আকাশটা, মানে আমাদের এই এই গ্রামটা পুরা সব জায়গায় আলোকিত হয়ে গেছে। এবার আমি অনেক কিছু অনেক ধারণা করছি, এবার কি আমাকে জানি না। অনেকদিন পর এবার কালকে, গতকালকে সন্ধ্যার পরে এই যার ক্ষেতের মালিক তিনি ঘাস কাটতে আসছে। এবার এসে ওই জায়গায় দেখছে জিনিসটা এটা, তিনি তৎক্ষণিক আমাদের bgb কে খবর দিয়েছে, তার bgb র টিম আসছে, এসে জিনিসটা প্রোটেক্ট করছে। এইভাবে এখন এই যে এই অবস্থা।
থেকে অনেক ওপর থেকে দূরত্ব আসলো, এসে ওইটা পুরা আলো হয়ে গেল। মানে এমন আলো হইলেও মনে করো পুরা মাঠ আমাদের এই গ্রাম, নড়াইঘাটার গ্রাম, নয়াপাড়ার গ্রাম সব পুরা সুই পালি সুই খুঁজে নেওয়া যাবে, বুঝলি তো? এসে মনে ওরা অনলি পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে ওর মিলে গেল।
আচ্ছা।